ধরে আসছে।
16-15, 16-15।
বড় মাছ বাঁধিয়ে ফরিদ ভাই খেলাচ্ছে।
ফরিদ ভাই খাইনি, ফরিদ ভাই খাইনি, কথা সাউন্ড আসতে হয়েছে।
16-15।
লালন fishing জোনের শিকারি ফরিদ ভাই,
এইবার হয়েছে। খেয়াল খেয়াল।
লালন fishing জোনের শিকারি।
আমাদের অভিজ্ঞ শিকারি ফরিদ ভাই খুব সুন্দর একটা মাছ হিট করেছে। তো দেখা যাক কি মাছ, আমি ওই পার থেকে দেখানোর চেষ্টা। বোমা
ফাঁকা ছাড়া বুদ্ধি নেই।
কাহিনী আমার সাথে কাহিনী কথা নাই।
ভাই বামে মাছ গেছে। আলাল ভাই খেয়াল করেন, আলাল ভাই, আলাল ভাই খেয়াল করেন।
অতি হালাল ভাই।
ওই শিবগিনি মনে হয় তুলি আসলে সম্ভবত ওই
এ গাজী ভাই, এবার কিন্তু আপনার খেলা লাগবে না, আপনি এমনি বেরিয়ে যাবেন।
এ দেখেন পড়েন না গাজী ভাই। দেখতে পাচ্ছেন ফরিদ ভাই,
এবার কিন্তু আপনার খেলা লাগবে না।
টিনে কাটে যাবেন ভাই, সাবধান।
গাজী ভাই টিন আছে পিছনে।
হয়তো বাড়াই যান না, বাড়াই যান।
হ্যাঁ সোজা আছে চেয়ারম্যান ভাই, সোজা চেয়ারম্যান ভাই। শুধু ভাই সাইড কাটেন, একটু একটু এদিক কাটেন, এদিকে এদিকে।
এই পড়েন না, যে দাঁড়ায় আছেন।
তোরা মারিস, আমি ইউটিউবে চলে গেলাম। আমি আর।
কালা মানিক নাকি আবার, নাকি এটা?
বামে আছে মাছ, বামে বামে মাছ, বামে আছে।
বিশাল সাইজের একটি মাছ হিট হয়েছে এবং কত দর্শক, বিশাল সাইজের মাছ দেখতে হাজারো মানুষের ভিড়। বড় ভাই হবে, ও সামনে যায় না ভাই, ও সামনে যান না। হ্যাঁ কবে করছে তো। কি কি
শাহিন ভাই যে এদিকে
মীরকে মারা লোককে আপেল মেরে দিল,
কাতলা শিকারি আমাদের
নতুন আবির্ভাব।
তুমি নিচে থাকো।
ওরে ছাকনালা হেভি।
বামে আছে, 7 কিলো হবে।
দেখতে পাচ্ছেন ৪৫০০০ টাকার টিকিটে কাতল মাছ। এরপর আমাদের দিলদার ভাই একটি মাছ হিট করেছে, তো সেই দিকে
খুলি গেছে মাছ, খুলি গেছে না।
আমরা একটু এগিয়ে যাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে আমাদের দিলদার ভাই মাছ ছিপে কি মাছ হিট হয়েছে। তো দেখা যাক, আমরা একটু সেই দিকে এগিয়ে যাচ্ছি। দিলদার ভাই মাছটা নিয়ে আসতেছে। ৪৫০০০ টাকা টিকিটে খেলা চলছে, দ্বিতীয় দিনের মতো খেলা। আমাদের দিলদার ভাই ছিপে একটি মাছ হিট হয়েছে, প্রচুর দর্শকের সমাগম হয়েছে, অনেক শৌখিন মানুষজন দৃশ্যটা দেখতে এসছে। দেখতে পাচ্ছেন আমাদের দিলদার ভাই
আমি পার হাজার আমি পার দিছি।
এই যে তুললেন না ভাই, আর খাড়া তো জোরটা পাকা, ওই খাড়াটা তুলে সবই তো জোর পেয়ে গেল।
ভাই তুলেন, ভাই তুলেন, তুলেন ভাই।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। আরে লক ফেল দেন,
আর লিলেছে, লিলেছে, আর হবে না, বসে বেঁধে গেছে, ওটা আর হবে না, আর
খুলবে না, সবই বাধা দিচ্ছে।
দেখি পাতি ঘুরালেন তো।
দাঁড়ান ভাই, জোর পেয়ে গেছে, আর খুলবে না,
ওটা হবে না ভাই, ওটা বড়শিতে বেঁধে গেছে তো, ওটা আর হবে না। এই টানে না ভাই, টানে না ভাই, টানে না ভাই।
যে জোর পাকা
সুতা আসছে কিনা, সুতা আসছে কিনা সেটা দেখেন খালি, ওখানে কন্ট্রোল করলে না আর হবে না।
খুলবেন না।
সুতা আসছে তো সমস্যা নাই, খেলা।
দেখেন, দেখেন মুরাদের ধরতো শিবে সব জোর পেয়ে গেছে।
সাব্বিরের ভিডিও করে পেট ভরে। হ্যাঁ, গ্যাপ গুপ দিয়ে সবার আগে ওই।
ও আমি ভাই সমস্ত কিছু লিনি যে।
ও দিলদার ভাই দারুণ সাইজ।
হ্যাঁ, প্রচুর দর্শকের সমাগম দেখতে পাচ্ছেন আপনারা। খেলা চলছে ৪৫০০০ টাকা টিকিটে, দ্বিতীয় রাউন্ডের খেলা। যে সাইজের যে কাতলটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর সাইজের একটি কাতল মাছ কিন্তু আপনারা দেখে নিলেন।
ভাই ইন্ডিয়া না গেছি
তো প্রচুর দর্শক।
দিন দিন, এটা দিন, ওভাবেই দিবেন। হ্যাঁ,
ভিডিও না ওই যে ছবিতে আরে
দেখেন কেটা ধরবে দেখলে। পাওয়া গেছে মানে সবই
সবই এগুলি।
লোকে যাতে কোনো ইয়ে আছে, সিন্ডিকেট আছে ঠিক।
লাড়া যাবে না, লাড়লে গোলাবে।
টাকা মাছ উল্টা কেন?
পাঁচের কম, পাঁচের কম। এই আমি যেটা বলছি সেটাই। আরে আমি যেটা বলছি সেটাই, পাঁচের কম আছে।
এই যে পরপর দুটো হিট, চমৎকার, এক মাচানে দুটো হিট। নাই ভাই, একটা মাছ নাই, ভাই
মাছ নাই ওদের সাথে।
সুতা সুতা সুতাটা নিস।
সেটা মাছ নাই। এই যে আমাদের ফরিদ ভাইয়ের আর একটা হিট, মাত্রই কাতিস দিল মাত্রই কিন্তু আর একটা হিট করে ফেলেছে আমাদের ফরিদ ভাই। ৪৫,০০০ টাকা
ফেলার দিলাম, ফেলার দিলাম। বডি হেড দুই, যাই হোক।
সুন্দর কমপ্লিট। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন।
এই ভাই, পাঁচটা ধরবেন। আর একটা কাতল মারবো খালি।
ধন্যবাদ।